আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান সিফাতের দশম ক্লাসে আমরা সিফাতে লাজিমা গয়রি মুতাদাদা বা বিপরীত ছাড়া সিফাতগুলো নিয়ে আলোচনা করছিলাম। আমরা জেনেছি যে বিপরীত ছাড়া সিফাতের সংখ্যা ৮টি। গত ক্লাসগুলোতে আমরা সফির, কলকলাহ, লিন, ইনহিরফ এবং তাকরির এই ৫টি সিফাত নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা শেষ তিনটি সিফাত অর্থাৎ তাফাশি, ইস্তিতালাহ এবং গুন্নাহ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আসি তাফাশিতে। তাফাশি কথাটির অর্থ আওয়াজ ছড়িয়ে পড়া। তাফাশিয়ের হরফ হচ্ছে শিন। আমরা যদি খেয়াল করি, শিন হরফটি শা শা আওয়াজে ছড়িয়ে পড়ে। শিন, শিনের মাখরাজটা যদি আমরা দেখি, জিহ্বার মধ্যভাগ উপরের তালুর সাথে লাগতে চায় এবং সামনের উপরের পাটির এবং নিচের পাটির দাঁতের ভেতরে সামান্য স্পেস থাকে এবং আওয়াজটি বের হয়ে যায় শা শা আওয়াজে। আশ আশ আশ-শাইতান। আশা করি বোঝাতে পারলাম বোনেরা। তাহলে তাফাশি কথাটির অর্থ আওয়াজ ছড়িয়ে পড়া এবং তাফাশির হরফ হচ্ছে শিন। এবার চলে যাই ইস্তিতালাতে। ইস্তিতালা কথাটির অর্থ হচ্ছে প্রলম্বিত হওয়া বা দীর্ঘায়িত হওয়া। ইস্তিতালার হরফ হচ্ছে একটি বদ। বদের মাখরাজটা যদি আমরা খেয়াল করি, এটা একটু কঠিন। জিহ্বার এক পাশ, সেটা ডান পাশ বা বাম পাশ হতে পারে, তবে বাম পাশ দিয়ে বেশি সুবিধাজনক আমার মনে হয়। তো জিহ্বার এক পাশ মাড়ির দাঁতের সাথে চাপ লেগে আস্তে করে জিহ্বার আগাটা সামনের পাটির যে ৮টি দাঁত, যেখান থেকে আমরা লামের মাখরাজ শিখেছি, ওই জায়গাটায় গিয়ে লাগে এবং আওয়াজটা জিহ্বা এবং তালুর মাঝে ঘুরপাক খেতে থাকে। যদি আমরা একটু পড়ে শোনাই, বদ বদ, অর্থাৎ জিহ্বার গোড়ার কিনার থেকে জিহ্বার আগা পর্যন্ত আওয়াজটা লম্বা করে পড়তে হয়। যদি আমরা এই মাখরাজটা ঠিকভাবে উচ্চারণ না করি, সেটা দালের সাথে মিলে যায়। তাহলে আমাদের খেয়াল করে পড়তে হবে, এভাবে লম্বা করে পড়তে হবে বদ, আউ। তাহলে আশা করি বোনেরা আমি আপনাদেরকে ইস্তিতালাহটা বোঝাতে পারলাম। এবার চলে যাই আমরা গুন্নাহতে। গুন্নাহ কথার অর্থ হচ্ছে নাক থেকে নির্গত আওয়াজ, অর্থাৎ এটা একটা সাউন্ড বা আওয়াজ যেটা নাক থেকে আসে। গুন্নার হরফ দুইটি, মিম এবং নুন। আমরা যদি মাখরাজ খেয়াল করি, নুনের মাখরাজ জিহ্বার আগা উপরের পাটির দাঁতের গোড়ায় লাগে এবং আওয়াজটা নাকে চলে যায়। হ্যাঁ, নুন, আন, ইন, উন, আবার মিম দেখি। মিম উচ্চারণ করার সময় দুই ঠোঁটের শুকনা জায়গা ক্লোজ হয়ে যায় এবং আওয়াজটা নাকে চলে যায়। মিম, আম, ইম, উম। এটা করার জন্য নাকে এক্সট্রা কোনো প্রেশার দিতে হয় না। তাহলে নুন এবং মিম এই দুইটি হরফ থেকে গুন্নাহকে আলাদা করা যায় না এবং এটি হচ্ছে তাদের অবিচ্ছেদ্য অংশ। আশা করি বোঝাতে পারলাম বোনেরা। তাহলে আমাদের আজকের আলোচনা ছিল তাফাশশী, অর্থাৎ আওয়াজ ছড়িয়ে পড়া। তাফাশশির হরফ একটি শিন, ইস্তিতলা অর্থাৎ প্রলম্বিত করা বা দীর্ঘায়িত করা, এর হরফ হচ্ছে ওয়াদ, এবং গুন্নাহ অর্থাৎ নাক থেকে নির্গত নাকি আওয়াজ, এবং গুন্নাহের হরফ হচ্ছে দুইটি, নুন এবং মিম। আশা করি আপনারা আজকের আলোচনা বুঝতে পেরেছেন বোনেরা। তাহলে আমরা আজকে এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।